আসলে দর্শকবৃন্দ, আমি যে আপনারা সবসময় কই, মানব জীবন কীরকম কার সময় কীরকম যাইব পরিস্থিতি কেউ কইতে পারে না। তবে অনেক সময় আমরা যে আমরা যে পয়সা কম বেশ আমরা নেশা সিগারেট বিড়ি সাদা এইরকম জিনিসও আমরা পয়সা খরচ করি, কিন্তু এইরকম যেরকম মানুষ যে রাস্তাঘাটে ঘুরোয় অসহায়, তারাই আমরা দেখেও না দেখার মতো হই। ফাইলে আমরা এই পয়সাটারে সিগারেটও না, সিগারেট বা বিড়ি সিগারেট বা অন্যান্য নেশাযুক্ত জিনিসও না খরচ করিয়া আমরা এইরকম মানুষরে হয়তো না পাইলে একটা পানির মানে পানির একটা বোতল লইয়াও দিতে পারি বা একটা বিস্কুটও দিতে পারি। আর আমার এই যে ভিডিও বানানোর মেইন মকসদ না যে এই মানুষের ভাইরাল করার, আমার মকসদ হইল যে যুব সমাজকে উৎসাহিত করা আর এইরকম কামর মাঝে যুব সমাজে আরও আগুয়ানি মানে আগুয়ান। আর এইরকম কামর মাঝে যখন এরকম মানুষ কোনো সময় খানির অনেক সময় খানির কারণে এরকম মানুষ অনেক পরিস্থিতির মানে যে কেচরা ফালাইল থাকে ওইরকম খানি খায়, কিন্তু এইরকম না খাইয়া তুমি যদি সামনে যদি হোটেল না থাকে তারা একটা বিস্কুট লইয়া তুমি দিতে পারো বা একটা পানির বোতলও লইয়া দিতে পারো। ও কথা কি ভাইয়া, खाओ खाओ खाओ। नाम क्या है आपका? हाँ, अबुल हुसैन। उधर किधर है? अच्छा ठीक है ठीक है। और कुछ चाहिए? और कुछ चाहिए? बिस्कुट और चाहिए? पानी चाहिए? पानी चाहिए तो बताओ, मसला मसला नहीं, मैं दे सकता हूँ आपको, आपका दोस्त हूँ मैं। चाहिए তো এমন জিনিস তারা লাগে না, সামান্য জিনিসে তারা সন্তুষ্ট হয়ে যায়। কিন্তু ফাইলে তোমার মতো আমার মতো একজন মানুষের তারারে সাহায্য করতে পারি, বুঝছো? মানে তারাও তোমার আমার মতো মানুষ, কিন্তু পুরা তারা মেন্টালি প্রবলেম থাকার কারণে তারা এরকম রাস্তাঘাটে চলাফেরা করে। তবে আমরা নেশার দিন বাঁচিয়া এরকম মানুষের সাহায্য সহযোগিতা করতাম, ওটা আমরা উমিদ।